মেয়েদেরকে চেঞ্জ করব কি হলো হুট করে কোথাও থেকে কোনো দাবি আসলো না প্রধান উপদেষ্টা বললেন পদত্যাগের কথা মানে বললেন না তিনি জানালেন বা বার্তাটা আসলো যে তিনি পদত্যাগের কথা ভাবছেন বা তিনি পদত্যাগ করবেন তারপরে আবার উপদেষ্টারা মিলে বসে বসে বললেন না তিনি পদত্যাগ করবেন না কেনই বললেন পদত্যাগ করবেন কেনই বলছেন পদত্যাগ করবেন না তিনি যে পদত্যাগের কথা বলেছেন এটা আপনি শিওর শিওর হলে কিভাবে শিওর উনি যে পদত্যাগ করছেন এই কথাটা আপনি প্রথম জেনেছেন কার কাছ থেকে আপনি জেনেছেন এনসিপির নাহিদ ইসলামের কাছ থেকে নাহিদ ইসলাম এবং প্রধান উপদেষ্টার মাঝখানে এই বৈঠকে তৃতীয় কোন ব্যক্তি ছিলেন না অন্য কোন ব্যক্তি কি এই কথা সাক্ষ্য দিয়েছেন যে নাহিদ ইসলামের কাছে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন না সাক্ষ্য দেন নাই তো দেন নাই প্রধান উপদেষ্টার একটা বিশাল প্রেস উইং আছে সেই প্রেস এর যারা কর্মকর্তা আছে এতই কৈত করবা প্রধান উপদেষ্টা যা কিছু বলেন সেটা আবার নতুন নতুন ব্যাখ্যাও তারা বের করতে পারে এতই কৈত করবা তারা সেই প্রেস উইং এর কেউ কি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার মন খারাপ প্রধান উপদেষ্টা অভিমান করেছেন কেউ কি বলেছেন কখনো কেউ বলেন নাই হঠাৎ করে নাহিদ ইসলামের কাছে বললেন নাহিদ ইসলাম কি প্রধান উপদেষ্টার মুখপাত্র আমি মনে করি নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন সেই কথাটা যথার্থ নয় মানে আমি কোথায় পেলাম বলুন তোমার আমি একটা তিনটা জায়গা থেকে পেলাম মানে আমি যদি তিনটা জায়গাকে একটু সামারাইজ করে আনি যে আহ ইসলামের বক্তব্য বা এনসিপি থেকে যেটা জানলাম এক যেটা আপনি বলছেন দুই জমাতের আমি আজকে বৈঠক শেষ করে তিনি বলছেন যে দুই দলের চাপে বোঝা যাচ্ছে যে বিএনপির আন্দোলন বা ইশরাককে মেয়র হবার যে শপথ পড়ানোর জন্য যে আন্দোলন সেই একটা চাপ এবং এনসিপির একটা আন্দোলন সেরকম একটা চাপে তিনি হতাশ বিরক্ত থেকে অবস্থান জামাতের আমিরের বক্তব্য তিনি বৈঠক শেষ করে এসে নিউ ইয়র্ক টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন ফোনে কথা বলছেন সেইরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে তারা বলছেন যে বিশেষ করে সেনা

এবং যত লোক সোর্স মানে ধরেছে সবাই নাহিদ ইসলামকে কে কোর্ট করেছে এছাড়া আর সোর্স আমি দেখি নাই। ইসলাম কোনটা বলেছেন বিবিসি প্রচার করেছে পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে কোন একটা মিডিয়ার মাথায় এই জিনিসটা খেললো না যে আমি প্রধান উপদেশ প্রেস উইকের কথাটা জিজ্ঞাসা করি কেউ জিজ্ঞাসা করে নাই বৃহস্পতিবার দিন রাতের বেলায় এই খবর উনি প্রচার করলেন নাহিদ ইসলাম সাহেব শুক্রবার সারা দিন গেল আমি দেখলাম না শুক্রবার রাতে আমি একটা টেলিভিশনে টকশোতে গিয়েছিল। গিয়েছিলাম তখনও তারা এই প্রশ্নটা আমার করেছিল আমি তাকে পাল্টাই কথাটা জিজ্ঞাসা করেছিলাম সোর্সটা কি নো সোর্স কেউ কোনো সোর্স দিতে পারে নাই আমি তাকে গুরুত্বপূর্ণ মনে করি না আমি মনে করি এক নম্বর কথা হলো প্রধান উপদেশটা আদৌ এই ধরনের কোনো

তাহলে আমার যে সন্দেহটা সেই সন্দেহটা তো ওয়াহিদুদ্দিন মাহমুদের কথায় তো আমি ই পেলাম প্রমাণ পেলাম আর আগের কথাগুলো তাহলে কি হলো তাহলে আসলে কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন লাইদ ইসলাম কি মিথ্যা বলেছেন বা এই যে নিউ ইয়র্ক টাইমস যে অফিশিয়াল মিথ্যা বলেন নাই হ্যাঁ

আজকে আমি তো একজনকে কোট করলাম প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে উনি বলতে কথা বলেন নাই তাহলে এত উপদেষ্টা পরিষদের মানে বৈঠক হতে হলো কেন সবাই মিলে কি বোঝানোর প্রয়োজন সবই নাটক মান অভিমানের নাটক চলছে এখানে কথাটা সিম্পল আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে আমি তো ওখানে ছিলাম না অবিশ্বাস করাই সাংবাদিক হিসেবে আমার কাজ যতক্ষণ পর্যন্ত আমি কনফার্ম করতে না পারবো আমি কোনো কনফার্মেশন কারো কাছ থেকে পাইনি আমি মনে করি এটা রাজনীতি হয়েছে এটা রাজনীতি হয়েছে আজকে দেখেন আমি বলি প্রধান উপদেষ্টার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা পলিটিক্যাল পার্টি দেখা করেছে বিএনপি জামাত ইসলাম এবং এনসিপি বিএনপি তার দাবি জানিয়েছে এগুলোর উপরে হয়তো আপনি আলোচনা করবেন বিএনপি তার দাবি জানিয়েছে জামাত তার দাবি জানিয়েছে এনসিপি সব কথায় একমত হয়েছে তার মানে এনসিবির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন তো কাউকে তাহলে প্রধান উপদেষ্টাকে খুশি করতে কি তারা বলেছে আমি জানি না বৃহস্পতিবার দিন রাতে বলেছে তারা বৃহস্পতিবার দিন রাতে এনসিপির নেতা বিবিসি কে বলেছেন বৃহস্পতিবারের পরের দিন কি ছিল শুক্রবার শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই উর্বর দিবস এই দিবসে জুম্মান নামাজের পর বাইতুল বক্রামে কিছু লোকজন আসেন বাইতুল বক্রামের সামনে আসেন কিছু লোকজন থাকেন তারা চট করে ডাকলে এক জায়গায় মিছিল করে এরকম একটা প্রত্যাশা হয়তো মধ্যে ছিল উপদেশটা পদত্যাগ করবেন এই কথা শুনে অনেক লোক জড়ো হবেন তারা বলবেন আসবেন এসে তারা জড়ো হবে না পদত্যাগ করা যাবে না পদত্যাগ করতে দেওয়া হবে না এগুলি বলবেন একটা আওয়াজ উঠবে একটা হাইপ উঠবে সেটা আনফর্চুনেটলি উঠে নাই উঠে নাই এই কারণে সময়টা আসলে ছিল ওটা এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন ঢাকা শহরে মানুষ ভেঙে পড়তো না আপনার পদত্যাগ চলবে না কিন্তু এমন এক সময় উনি কথাটা বলেছেন যখন সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি নেতা বলতে পেরেছেন উনি যদি পদত্যাগ করবে এটা ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার সালাউদ্দিন আহমেদ এই কথা বলার সাহস পাইতো না সেপ্টেম্বর এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর ইউনুস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং ওনার জন্য ভালো বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনের অবস্থানটা এখন কোথায় সেখানে একটু কোট করি যদি পরাজিত শক্তি ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসমুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে

এই সরকার আরেকটা পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক আচ্ছা কেউ একটা কথা বল যে কথাটা সরকারের পছন্দ হলো না সরকার কি করে প্রমাণ করবে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে এখন সরকারের অপছন্দনীয় সব কথাই কি পরাজিত শক্তির শক্তির সমর্থকরা করবে আচ্ছা একটা কিছু করলো মনে করেন আমি বললাম যে কইর দেওয়া ঠিক হবে না তাহলেই কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম আমি যদি উল্টা বলি আপনি কই রোড দিচ্ছেন এই যে একটা বিদেশি শক্তি কে সমর্থনে করছেন কাজটা তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে এইগুলি হল কি জানেন ত্যাগ দেওয়া এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে করে যা করণীয়তাই করবে তো জনগণের কাছে প্রকাশ ওই দিন করার দরকার আজকে করেন না আশীর্বাদ সমস্যাটা কি যদি আপনি বুঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসেবে কিছু একটা করছে শুরু করেছে আপনি তখনই করেন যদি আপনি বুঝেন এগুলো জানেন এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত তৈরি করে রাখা এগুলি ভালো নমুনা নয় রাষ্ট্র চালনার ক্ষেত্রে এগুলি ভালো নমুনা নয় পরাজিত শক্তির সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে অস্বাভাবিক কি তাদেরকে আপনি পরাজিত করেছেন তাদের কি খুব হ্যাপি হয়েছে নাকি তারা তা আনহ্যাপি হতে পারে তারা তো চেষ্টা করতেই পারে এই জন্য আপনি সব কাজ কাম অন্ধ করে দিয়া জনগণের কাছে যাবেন তাহলে এখনই যান জনগণের কাছে যাওয়ার কিন্তু আমার কোনো আপত্তি নাই আপনি জনগণের কাছে যে কোনো চাইতে পারেন এবং এই যাওয়াটাই উচিত আমরা জনগণের কাছে জান না এইদিকে জনগণের কাছে আমরা জনগণ জনগণের কাছে যাবেন কি করে তারা জনগণ বলবে যে আমরা এই করিডোরটা দিতে চাই একটা মহৎ উদ্দেশ্যে আমাদেরকে কেউ দিতে দিচ্ছে না হই গেল আসলে ভাই এগুলা কোনো ঘটনা না ঘটনা বলি আপনি প্রত্যেকটা কথায় একটা করে বলবেন আমি একটা করে উত্তর দেব কিন্তু কোনো সমাধানে আপনিও পোষবেন না আমিও পোষব না আমি মূল সমস্যাটা বলি মূল সমস্যাটা হলো গত কয়েকদিন আগে কেউ কেউ বলেছেন তো ডিসেম্বরে নির্বাচন চাই বলেছেন তো করিডোর দেওয়া যাবে না বলেছেন তো ভায়োলেন্স বন্ধ করতে হবে বলা তো হয়েছে তাদেরকে ওইভাবে কেউ উল্লেখ করে যে তুমি হাসিনার দালাল তুমি ইন্ডিয়ার দালাল দুটাই কিন্তু কমন পরে ওরা শক্তিও পরে বিদেশি শক্তিও পরে সেইভাবে যদি কেউ বলে উল্লেখ করতে চান আপনি তার জন্য আপনি একটা পদ বানাইলেন আপনি দেখবেন গত দুই তিন দিন এই পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন এদের টকশো গুলি দেখবেন এদের অনুষ্ঠানগুলি দেখবেন তারা কিন্তু এই নেগেটিভটা তৈরি করতেছে এবং আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি ওখানে যে নেগেটিভটা তৈরি হয় সেটাই আমাদের এখানে উচ্চারিত হয় প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে এক ধরনের সাপোর্ট দেওয়া হয় এটা আনফর্চুনেট আমি একটা বেসিক কথা বলি শোনেন আমার দুঃখটা কোথায় আমি বলি আপনাকে আমি সব সময় একদম আমার হৃদয় দিয়ে বিশ্বাস করি যে এই দেশকে এই জাতিকে অগ্রসর করতে হলে ঐক্যবদ্ধ করতে হবে আমি বিশ্বাস করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না আমাদের দুর্ভাগ্য হলো আমরা আওয়ামী লীগের পনেরো বছর দেখেছি আওয়ামী লীগ খুব সচেতন ভাবে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে তারা আর কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতা চেতনা বিরোধী আওয়ামী লীগ তারা যে বিএনপি জামাত চক্র বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস আগুন সন্ত্রাস এগুলো বলে বলে দেশটাকে দুটো ভাগ করে দিয়েছে তখন আমি বলতাম যে বিএনপি জামাতের যারা লোক আছে সমর্থক আছে তাদেরকে দেশ থেকে বের করে দিবেন তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন আপনি পারবেন না তারা ভাই আমার এক আত্মীয় বিএনপি করে আর এক আত্মীয় আওয়ামী লীগ করে আর এক আত্মীয় জামাত করে আমার বাড়িতে কোনো প্রোগ্রাম তিন প্রোগ্রামে আমি আত্মীয় মতাদর্শের বা তিন আত্মীয় আমার আত্মীয় তিন আত্মীয় এই দেশের অধিবাসী তিন আত্মীয়কে নিয়েই আমার চলতে হবে সেই কাজটা আমরা ভেবেছিলাম এই সরকার এসে করবে দেশটাকে ঐক্যবদ্ধ করবে আনফর্চুনেট হলো সে ধারা সময় দেখেছি এইভাবে আপনি দেশকে অগ্রসর করতে পারবেন না কথা পরিষ্কার ভাই এখন তাহলে তাহলে কি মনে করেন এখন তাহলে কি হবে আপনি যে কনক্লুশনটা দিচ্ছেন যে সে অনৈক্যটা আরো তীব্র হয়েছে আমি নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদন দেখছিলাম যে